সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় ইউপিএসসি সফলতা অর্জন করা নকশালবাড়ি ব্লকের এম এম তরাই এলাকার বাসিন্দা অজয় মোক্তানকে মুখ্যমন্ত্রী স্বাক্ষরিত মানপত্র শুভেচ্ছা প্রদান করা হলো। শুক্রবার অজয়ের বাড়িতে গিয়ে মানপত্র তুলে দেন নকশালবাড়ি বিডিও প্রণব চট্টরাজ। অজয় মোক্তান দু হাজার তেইশ সালে ইউপিএসসিতে সফল হয়ে নকশালবাড়ি তথা জেলা ও রাজ্যের নামকে সম্মানিত করেন। এদিন সম্মান্য মুখ্যমন্ত্রী মানপত্র পেয়ে খুশি ও ধন্যবাদ জানান অজয়। ভবিষ্যতে আরও সফলতা অর্জন করার জন্য শুভেচ্ছা জানান বিডিও। পাশাপাশি আরেক সফলতা অর্জন করা গৌতম ঠাকুরীকে অন্য কোনো দিন সংবর্ধনা ও মানপত্র তুলে দেওয়া হবে।
সবসে পহলে আমি মানে মন থেকে একদম ধন্যবাদ দিতে চাই যে বিডিও এসেছে, আমরা বাড়িতে এসেছে और वो নিজে এসে আমাকে সম্বর্ধনাপত্র দিয়েছে। আর যেটা লেটার অফ অ্যাপ্রিসিয়েশন আমাকে দিয়েছে, আহ, যেটা আমার অনারেবল সিএম আছে যে আমার মমতা ব্যানার্জি আহ, জিউ যে উন্হোনে আহ, ও আমাকে মানে লেটার অফ অ্যাপ্রিসিয়েশন দিয়ে পাঠিয়েছি। আর আমাকে বিডিও খুদ এসে মানে নিজে এসে আমরা বাড়িতে দিয়ে আহ, মানে চলে গেছে। তো আমার একদম আহ, খুশি লাগছে, হর্ষিত লাগছে আর আমি একদম ও- ওনাকে ধন্যবাদ দিতে চাই।
সেম ম্যাডামকে কি বলবেন?
একদম বহুত বহুত ধন্যবাদ অ্যান্ড একদম বহুত বহুত ধন্যবাদ।
হ্যাঁ, উনি আমাদের আহ, সারা দার্জিলিং জেলার মধ্যে তিনজনের মধ্যে দুজন নকশালবাড়ি আহ, থেকে পেয়েছেন। আমরা খুব গর্বিত, সারা পশ্চিমবঙ্গই গর্বিত। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ হতে তাদেরকে সংবর্ধনা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর স্বাক্ষরিত একটি মানপত্র আমরা এসে ওনার হাতে তুলে দিলাম। হ্যাঁ, আরেকজন পেয়েছেন আমাদের আহ, গৌতম ঠাকুরিয়া, উনিও পেয়েছেন। তো উনি আজকে উপস্থিত নেই এবং ওনার আহ, মা অ- অ- অসুস্থ বলে আমরা অন্য একটি ডেটে তাকে আমরা সংবর্ধনা জানিয়ে আসবো।
মানে ওনার কাছে যাওয়া হবে।
হ্যাঁ, ওনার কাছেও যাওয়া হবে, ওনার ওনারই সময় নিয়ে ডেট নিয়ে ওনার কাছে যাওয়া হবে এবং অন্য একটি ডেটে গিয়ে আমরা তাকেও সংবর্ধনা জানিয়ে আসবো। আহ, ওনার বাড়ি হচ্ছে মমতানগর, লোয়ার বাগডোগরা।